তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. আজকের ভিডিওটা শুরুতে আমি তোমাদের বলবো, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? শুধু যারা সিআইএসএফ সেভ স্কোর রয়েছে, যে সমস্ত ভাইরা সিআইএসএফে জয়নিং নেবে, ঠিক আছে, আগামী দিনে, শুধু তাদের জন্য না, সমস্ত ফোর্সেসে যারা জয়নিং হবে, ঠিক আছে, যারা সেভ স্কোরের মধ্যে রয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। আমি কি বলতে চাচ্ছি তোমরা জানো, আমি যে সমস্ত কন্টেন্ট তোমাদের প্রোভাইড করি, প্রতিটি কন্টেন্টে তোমাদের কিন্তু খুবই ভাইটাল একটা কন্টেন্ট আমি তোমাদের তৈরি করি। তো আজকের ভিডিওটা এর থেকেও কিন্তু আগের ভিডিও থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদের কি বলতে চাচ্ছি দেখো, আজকে আমি তোমাদের বলবো যে অনেকে কমেন্ট করে বলছিল যে দাদা সিআইএসএফে সেভ স্কোর রয়েছে তো, বাট সিআইএসএফে কিছু কিছু সমস্যা রয়েছে যে জয়নিংয়ের সময় তোমাদের মেডিকেলে কিছু প্রবলেম হবে কিনা। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি যে জয়নিংয়ে তোমাদের কোন কোন সেন্টারে তোমাদের জয়নিং হবে, ঠিক আছে? তো শুধু তাই নয়, তোমাদের যে 5টি ট্রেনিং সেন্টার রয়েছে এবং তোমাদের অফিসিয়ালিভাবে তোমাদের যে বলে দিয়েছে যে মুন্ডালি, ঠিক আছে, যা উড়িষ্যায় অবস্থিত, ঠিক আছে, এবং মুন্ডালি ছাড়াও যে তোমরা জানো যে টোটাল রয়েছে 13,632 জন ক্যান্ডিডেটকে সিলেক্ট করবে, ঠিক আছে, মেল এবং ফিমেল, ঠিক আছে। তো সমস্ত ক্যান্ডিডেটকে কোন কোন তোমাদের ট্রেনিং সেন্টারে তোমাদের ট্রেনিং করতে পাঠাবে, ঠিক আছে, এবং সেই ট্রেনিং সেন্টারগুলো কোথায় অবস্থিত সমস্ত কিছু বলবো। শুধু তাই নয়, এবং সেই সমস্ত ট্রেনিং সেন্টারগুলোতে তোমাদের জয়নিংয়ের যে তোমাদের medical process করাবে সেটা হার্ড হবে না ইজি হবে, ঠিক আছে। এবং তোমরা একটা কথা মাথায় রাখবে, তোমাদের জয়নিংয়ের সময় তোমাদের ট্রেনিংয়ের আগে, ঠিক আছে, তোমাদের কিন্তু মেডিকেল এবং হাইট মেজারমেন্ট, ডিএমই, আরএমই সমস্ত কিছু মানে প্রসেস কিন্তু সেম থাকবে, সেটা নর্মাল থাকবে নাকি একটু মানে এর থেকে একটু মডারেট থাকবে, আমি তোমাদের সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব। তো একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে না, কারণ আমি চাই যে আমার আপডেট, আমার অ্যাকিউরেট অথেন্টিক আপডেট তোমরা পেয়ে যাও এবং যাতে তোমাদের মানে বেনিফিটস হয়, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমরা জানো যে অফিসিয়ালভাবে তোমাদের সিআইএসএফ, এটা গত ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের সিট ক্যাপাসিটি কতজন রয়েছে মুন্ডালিতে, ঠিক আছে। তো দেখো প্রথমত আমি তোমাদের বলবো সিআইএসএফ, আজকের ভিডিওটা সিআইএসএফ, শুধু যারা সিআইএসএফ রয়েছে তারা তো দেখবেই, পুরো ভিডিওটা নিখুঁতভাবে দেখবে ভাই, বোঝার চেষ্টা করবে, এটা সবথেকে বেশি ম্যাটার করে। তোমরা জানো যে তোমরা আরও একটা ফেস কিন্তু তোমাদের পার হতে হবে, তাহলে কিন্তু তোমরা সিলেকশনস পাবে, ঠিক আছে। তো দেখো তোমরা আজকে আমি তোমাদের বলবো সিআইএসএফ দেখো, সিআইএসএফ তোমাদের টোটাল 5টি ট্রেনিং সেন্টারে, সম্ভবত তোমাদের 5টি ট্রেনিং সেন্টারে হবে, ঠিক আছে। আমি যতদূর জানি 5টি ট্রেনিং সেন্টারে হবে। সেটা হচ্ছে তোমাদের যদি আমি বলি নাম্বার ওয়ান মুন্ডালি, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি দেখো, আর প্রতিটি ট্রেনিং সেন্টারে তোমাদের কিন্তু এই আরটিসিটি থাকবে, আরটিসি, ঠিক আছে, আরটিসি। তো আরটিসির ফুল ফর্ম হচ্ছে কি রিক্রুট, ঠিক আছে, রিক্রুট আর ট্রেনিং ট্রেনিং সেন্টার, ঠিক আছে, রিক্রুট ট্রেনিং সেন্টার। তো এখানে আমি তোমাদের বলবো এই রিক্রুট ট্রেনিং সেন্টারে তোমাদের টোটাল 5টি থাকবে। এক নম্বর হচ্ছে কি আরটিসি মুন্ডালি, ঠিক আছে, আরটিসি মুন্ডালি, আরটিসি মুন্ডালি, যা তোমাদের কোথায় অবস্থিত? উড়িষ্যা, ঠিক আছে। আরটিসি মুন্ডালি কোথায়? তোমাদের উড়িষ্যায় অবস্থিত, ঠিক আছে। দ্বিতীয়ত বলবো তোমাদের হবে, এবার আমি তোমাদের দেওলি, ঠিক আছে, দেওলি, আর দেওলি তোমাদের কোথায়? রাজস্থানে অবস্থিত, ঠিক আছে, রাজস্থান। এটা সবাই মানে সব কিন্তু সিআইএসএফ ট্রেনিং সেন্টার, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো বেরোর, ঠিক আছে, বেরোর, এই বেরোরটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজস্থানে, ঠিক আছে, রাজস্থান। এবার আমি তোমাদের বলবো 4 নম্বর, এরপর আছে তোমাদের ভিলাই, ঠিক আছে, ভিলাই, ভিলাই, এই ভিলাইটা কোথায় অবস্থিত? ছত্তিশগড়, ঠিক আছে, ভিলাই কোথায় অবস্থিত? ছত্তিশগড়ে অবস্থিত, ঠিক আছে। এবার 5 নম্বর যেটা আছে, যদি আমি তোমাদের বলি আরাক্কানম, ঠিক আছে, আরাক্কানম, আরাক্কানম, ঠিক আছে। এই আরাক্কানমটা যেটা রয়েছে, ঠিক আছে, আরাক্কানম, সেটা হচ্ছে আরাক্কোনাম, ঠিক আছে, আরাক্কোনাম, এটা হচ্ছে তোমাদের তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে। এই 5টি ট্রেনিং সেন্টারে তোমাদের ট্রেনিং হবে সিটিজিডি, সিটিজিডি, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো আমি কি বলতে যাচ্ছি মন দিয়ে শুনবে। আরটিসি রিক্রুট ট্রেনিং সেন্টারে তোমাদের যদি বলি মুন্ডালি, মুন্ডালিতে কিন্তু ট্রেনিং যে হয়, ঠিক আছে, এই মুন্ডালিতে যে সিআইএসএফ ট্রেনিং হয়, আর সেখানে কিন্তু মোটামুটি যদি বলি নর্মাল তো হয় সব জায়গায়, তোমাদের ডিএমই আরএমই তোমাদের নর্মালই হবে, ঠিক আছে, জয়নিং আফটার জয়নিং, ঠিক আছে। তো মুন্ডালিতে মোটামুটি কিন্তু চেক আপ মোটামুটি ভালোই হয়, ঠিক আছে। এবার রাজস্থান শুধুমাত্র দুইটি ট্রেনিং সেন্টার, কোন কোন ট্রেনিং সেন্টার? এক নম্বর হচ্ছে কি এই বেরোর, আর একটা হচ্ছে তোমাদের আরাক্কানম, এই তামিলনাড়ু, ঠিক আছে। এই দুটি ট্রেনিং সেন্টারে তোমাদের কোনো কোনো ক্ষেত্রে তোমাদের জাস্ট একটু হাইট, তোমাদের ওয়েট, ঠিক আছে, এবং তোমাদের জাস্ট ওঠা বসতে দেয়, ঠিক আছে। বাকি সব ক্ষেত্রে মানে কোনো কিছু বেশি একটা এই দুটি ট্রেনিং সেন্টারে তোমাদের অতটা হয় না, ঠিক আছে। এই দুটি ট্রেনিং সেন্টারে আরাক্কানম অ্যান্ড বেরোর, রাজস্থান এবং তামিলনাড়ু, এবং বাকি সব রয়েছে মুন্ডালি, দেওলি এবং তোমাদের যদি বলে ভিলাই, ভিলাই কথা ছত্তিশগড়, এই কয়েকটি ট্রেনিং সেন্টারে, এই তিনটি ট্রেনিং সেন্টারে কিন্তু তোমাদের মোটামুটি হবে ট্রেনিং, ঠিক আছে, মানে তোমাদের মোটামুটি কিন্তু মেডিকেল হবে। তো এবার আমি তোমাদের বলবো, দেখো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তোমাদের বলে দিয়েছিলাম যে একজন ফৌজি হতে গেলে কিন্তু অনেক কিছু ফেস কিন্তু ক্রস করতে হয়, ঠিক আছে, তার জন্য বলি ভয় পাওয়ার কারণ নেই। যেহেতু তোমরা মেইন ফেস যে ডিএমই আরএমই, ঠিক আছে, কমপ্লিট করেছো, ঠিক আছে, তো ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে ট্রেনিং যখন তোমরা ট্রেনিংয়ে যাবে, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের ডিএমই এবং আর্মি হবে। ডিএমই আর্মি কেন হবে আমি তোমাদের বলে দিচ্ছি। ধরে নাও তোমাদের বিশেষ কিছু একটা ক্ষয়ক্ষতি হয়ে গেলো, বডি পার্ট তোমাদের কিছু একটা তোমাদের ফ্র্যাকচার হয়ে গেলো, সেখানে তোমরা জানো যখন ট্রেনিং সেন্টারে যাবে সমস্ত কিছুর রেসপন্সিবিলিটি কারা নেবে? ফোর্সরা নেবে, ঠিক আছে। তোমাদের যদি সিআইএসএফে যাও, সিআইএসএফের দায়িত্ব, ঠিক আছে। তো ছোটো মোটো যদি তোমাদের বুখার হয়, ঠিক আছে, তোমাদের যদি কোনো কিছু কফ হয়, তো এটার ওইখানটায় তোমাদের ঠিক হয়ে যাবে। বাট তোমাদের যদি বডি পার্টে কোনো ফ্র্যাকচার হয়, সেটা কিন্তু তোমাদের আর্মি করে দেবে, ঠিক আছে। তো এটা আমি তোমাদের বলতে চাই যে তোমাদের যে ডিএমই আর্মি মেইন ফেজ তোমরা কমপ্লিট করেছো, সেখানের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমাদের জাস্ট সব ক্ষেত্রে নর্মাল হবে। এবং তোমাদের যে ডিএমই আর্মিতে তোমরা যে মেডিকেল তোমরা দিলে, ঠিক আছে, কিছুদিন আগে তোমরা মেডিকেল দিলে, যেখানে তোমাদের যা কিছু হয়েছিল সেখানে কিন্তু তোমাদের এই ট্রেনিংগুলো সেন্টারে, যদি আমি তোমাদের বলি মুন্ডালি, এরপর যদি আমি তোমাদের বলি দেউলি এবং ভিলাই, ঠিক আছে, এইসব ট্রেনিং সেন্টারে কিন্তু তোমাদের সে সমস্ত সব কিছু একই সেমই থাকবে, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে চেক হবে না, যেমন আমি তোমাদের যদি বলি নকনি তোমাদের হবে না। আর তাছাড়াও যদি আমি তোমাদের বলি তোমাদের এসব এক্স রে টেক্সরে কোনো কিছু হয় না, ঠিক আছে। তোমাদের ট্যারি অ্যাঙ্গেল যাদের কোনো কিছু রয়েছে, এসব কোনো কিছু জাস্ট তোমাদের বিশেষ কিছু মানে কোন দিক দিয়ে তোমাদের ধ্যান রাখতে হয়, দেখো আমি তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে যদি তোমাদের বাড়িতে ওরা চেক করবে যে তোমার বডি পার্টে কোনো কিছু তো হলো না, ঠিক আছে, তোমাদের বডি পার্টে কোনো কিছু তো ভাঙা মানে ভেঙে অথবা কোনো কিছু তো হয়নি, ঠিক আছে। অনেকের হাত ভেঙে যায়, অনেকের তো পা ভেঙে যায় বাইকে পড়ে, ঠিক আছে। তো এইসব জাস্ট চেক করবে। এবার আমি তোমাদের বলবো হাইট এবং ওয়েট চেক করবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। এবার আমি তোমাদের একটা প্রশ্ন যেটা তোমাদের হয় যে দাদা আমার হাইট তো 171 সেন্টিমিটার, যখন আমি তোমাদের আমার ফিজিক্যাল হলো সেখানে আমার হাইট 170 সেন্টিমিটার, আমি পাশ করেছি, বাট যখন মেডিকেলে যাব, জয়নিংয়ের সময় যখন মেডিকেল আমার হবে, তখন কি যদি কিছু হাইট কম হয় বা কিছু একটা হয় আর কি, তো কিছু প্রবলেম হবে কি না, এটা শুধু হাইটের না, সব ক্ষেত্রে তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো যে তোমাদের হাইট 170 সেন্টিমিটার, ঠিক আছে, যদি 170 সেন্টিমিটার যদি না হয়, যদি 100 তোমাদের 169 পয়েন্ট যদি তোমাদের 9 হয়, ঠিক আছে, সেখানে তোমরা ছাড় পেয়ে যাবে। আর সম্ভবত এরকম অতটা হাইট কমবে না, ঠিক আছে। যেহেতু তোমাদের স্টেডিওমিটারের মাধ্যমে তোমাদের মাপজোক করে তোমাকে সিলেক্ট মানে মেডিকেল কমপ্লিট করেছে, তারপর তোমাদের ফিজিক্যাল কমপ্লিট করেছে, তো এখানে এতটা কমবে না। বাট তা সত্ত্বেও আমি তোমাদের বলে দিচ্ছি, যদি হাইট তোমাদের 1 সেন্টিমিটার কম হয় তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে, যা সেটা নর্মাল হবে, তোমাকে হাইট তো মেজারমেন্ট হবেই, ঠিক আছে। শুধু হাইট না, তোমাদের ওয়েটও কিন্তু তোমাদের মেজারমেন্ট হবে, এটা কিন্তু মাথায় রাখবে। হাইট হবে, ওয়েট হবে, তোমাদের কালার ভিশনও হবে, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে, তোমাদের কালার ভিশনও হবে, তার জন্য বলি এইসব বিষয়ে ধ্যান দেবে, ঠিক আছে। তোমাদের অনেকের হয়তো হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে, অনেকে হয়তো মানে ভালো মতো মার্কস পেয়েছে দেখে বাইকে ওইদিকে যাবে ওইদিকে যাবে, বন্ধুদের সঙ্গে পার্টি করবে, ভাই এসব করো না। এখন আমি তোমাদের এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম এসব কোনো কিছু করতে হবে না। আমি তোমাদের টেলিগ্রামে অলরেডি একটা ইনস্ট্রাকশানস দিয়ে দিয়েছি, ঠিক আছে, যে তোমাদের কিন্তু আবারও মেডিকেল হবে, ঠিক আছে, সেম প্রসেস হবে। তো জাস্ট একটু মানে হাই মানে হার্ড ছিল, মানে তোমাদের যে ডিএমই, ঠিক আছে, তোমাদের যে ডিএমই এবং আর্মি হয়েছে, যারা মেডিকেল পয়েন্ট পেয়েছে তাদের আর্মি দিয়েছে, পয়েন্ট দিয়েছে, তো যারা পাস করেছো, ঠিক আছে, এটা তো তোমাদের মেইনটা ছিল, এটা তোমাদের মেইন ছিল, ঠিক আছে। তো এটা তোমাদের 100 to 100% তোমাকে বডি পার্ট চেক আপ করছে, ঠিক আছে। এবং তোমাদের জয়নিংয়ের সময় যখন তোমরা জয়নিং হবে, ঠিক আছে, জয়নিং নেবে এবং সেখানে যে তোমাদের মেডিকেল প্রসেসটা হবে, সেখানে তোমাদের যে মেডিকেল প্রসেসটা হবে এটা জাস্ট তোমাদের নর্মাল হবে, ঠিক আছে, নর্মাল হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, জাস্ট নর্মাল হবে। আর সবথেকে যেটা মেইন ইম্পর্ট্যান্ট বিষয়, হয়তোবা ওটা অনেকেই হয়তোবা ভুল করেছো, বাট আমি তোমাদের বলে দিচ্ছি যে আইডেন্টিটি, ঠিক আছে, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, তোমাদের আইডেন্টিটি মার্কস চেয়েছে, আইডেন্টিটি তোমরা হয়তো তোমাকে কীভাবে তোমরা হয়তো বলেছিলে যে আমার একটা তিল রয়েছে, এইদিকে তিল রয়েছে, তো তোমাকে কিন্তু এই যে আইডেন্টিটির মার্কসটা রয়েছে, ঠিক আছে, এই আইডেন্টিটির মার্কসটা তোমাদের কিন্তু ওখানে কিন্তু চেক করবে, ঠিক আছে। তোমাকে যখন ওখানে কিন্তু যখন তোমাদের মেডিকেল হবে, ঠিক আছে, তোমাদের ফর্ম ফিলের সময় তোমাদের আইডেন্টিটি মার্কস কী দিয়েছো, ঠিক আছে। তো বডি পার্টের মাধ্যমে অনেকেই হয়তো মোল রয়েছে, যে তিল বাংলা ভাষায় বলি আমরা তিল, ঠিক আছে, অনেকে হয়তো মোল দিয়েছে, অনেকে হয়তো ছোটো মোটো মানে স্পট রয়েছে, সেটাকে আইডেন্টিটি হিসেবে দিয়েছে। তো আমি তোমাদের বলবো এটা কিন্তু ডেফিনেটলি সবাইকে চেক করবে, শুধু সিআইএসএফ না, যে সমস্ত ফোর্সেস রয়েছে, বিএসএফ বলো, সিআইএসএফ বলো, এসএসবি বলো, সমস্ত ফোর্সেসে কিন্তু তোমাদের আইডেন্টিটি তোমাদের যে মার্কস রয়েছে সেটা কিন্তু তোমাদের চেক আপ করবে, ঠিক আছে। তো মেডিকেল এ সমস্ত আমি তোমাদের যে সিআইএসএফ বিশেষ করে তোমাদের যে 5টি যে ট্রেনিং সেন্টার রয়েছে, আমি তোমাদের দুটি বাদ দিয়ে যে বাকি 3টি এক্সেপশনাল যে তোমাদের ট্রেনিং সেন্টার রয়েছে আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তোমাদের ডিএমই আর্মিতে যে তোমাদের যেটা হয়েছে, ঠিক আছে, তোমাদের ডিএমইতে যেটা হয়েছে সেম একই হবে, কিছু কিছু ক্ষেত্রে বাদ দেবে এবং বাকি সব সেম থাকবে। তোমাদের কালার ভিশন, হাইট, ওয়েট এবং তোমাদের সমস্ত কিছু চেক করবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। আর ছোটো মোটো বিষয়ে তোমাদের তো ছাঁটাই তো করবে না, ছাঁটাই করার কোনো চান্সেস নেই, ছাঁটাই হবে না, ঠিক আছে। বাট মেইন কথা হচ্ছে কি তোমাদের জয়নিং যদি তোমাদের সবথেকে বেশি একটা প্রবলেম হয়, যেটা আউট অফ কন্ট্রোল বলি, ঠিক আছে, সেটা যদি হয়ে যায় তোমাদের কিন্তু আরএমই দিয়ে দেবে, তোমাকে একটা সময় দিয়ে দেবে, সেখানে তোমাদের জয়নিং পেতে, ট্রেনিং পেতে তোমাদের অনেক আরও সময় যাবে, ঠিক আছে। তার জন্য বলি যে সাবধানে থাকবে, ঠিক আছে, এটা একটা খুবই ভাইটাল বিষয়, ঠিক আছে। আমি তোমাদের বলে দিচ্ছি যে অনেকেই আমি দেখতেছি, আর একটা কথা বলে দিচ্ছি, দেখো বিশেষ করে আমি তোমাদের যে 5টি ট্রেনিং সেন্টারে বললাম, 5টি ট্রেনিং সেন্টার বললাম, টোটাল 5টি ট্রেনিং সেন্টারের মধ্যে তোমাদের মুন্ডালি রয়েছে, যা উড়িষ্যা অবস্থিত। এই মুন্ডালিতে তোমাদের 600 জন সিট ক্যাপাসিটি রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের টোটাল সিএসএফ ক্যান্ডিডেট কতগুলো? টোটাল তোমাদের সিএসএফ ক্যান্ডিডেট 13,632 জন। এই 13,632 জন তোমাদের টোটাল সিএসএফ ক্যান্ডিডেট। এখানে মেলরা রয়েছে, ফিমেলরাও রয়েছে। আমি যদি তোমাদের বলি মেল ক্যান্ডিডেট কত রয়েছে, 11,558 জন রয়েছে মেল এবং 2074 জন রয়েছে ফিমেল। এই দুইটি যোগ হয়ে তোমাদের 13,632 জন ক্যান্ডিডেটকে ডিভাইডেড করবে এই 5টা ট্রেনিং সেন্টারে, ঠিক আছে। তো সাবধানে থাকবে, ঠিক আছে। বিশেষ করে মেয়েরা রয়েছে, মেয়েদের তো কোনো কিছু হবে না I think, but ছেলেদের অনেকে হয়তো ভালো মার্কস পেয়েছে, বন্ধুরা বলবে যে ভাই চল একটু পার্টি করে দে, পার্টি দিয়ে দে। ভাই পার্টি তুমি পরে দাও, ঠিক আছে। ট্রেনিং তোমাদের কমপ্লিট হওয়ার পর যখন তুমি 15 দিন প্রসেস যখন তোমাদের ছুটি হবে, ঠিক আছে, 11 মাস তোমাদের ট্রেনিং হবে, 15 দিন যখন ছুটি পাবে সেই সময় এক সময় দিও, ঠিক আছে। বাট এই সময় কোনো কিছু জায়গা যাবে না। আমি অলরেডি তোমাদের টেলিগ্রামে অলরেডি তোমাদের বলেই দিয়েছিলাম, ঠিক আছে। তো যারা টেলিগ্রামে জয়েন হও নাই, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। আর আমি তোমাদের এরপর আমি তোমাদের সিআরপিএফ বলবো যে সিআরপিএফের কোন কোন ট্রেনিং সেন্টারে সবথেকে বেশি হয়, ঠিক আছে। তো আমি যে তোমাদের 5টি ট্রেনিং সেন্টারে বললাম এবং বাকি যে দুইটির কথা বললাম যেখানে তোমাদের ট্রেনিং মোটামুটি একটা নর্মাল হয়, তো তোমরা জানো না যে কোন ট্রেনিং সেন্টারে তোমাদের ট্রেনিং হবে, ঠিক আছে। তার জন্য বলছি সবাইকে জাস্ট সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে যেন তোমাদের কোনো কিছু প্রবলেম না হয় পরবর্তীতে, ঠিক আছে। Thank you.